নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। নিম্নচাপের প্রভাবে হঠাৎই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবহাওয়ার পরিবর্তন ঘটল। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিও শুরু হয়েছে এই নিম্নচাপের মেঘের প্রভাবে। একাধিক জেলাতে মেঘ ঢুকছে এবং এই মেঘ কিন্তু মেঘলা ওয়েদার তৈরি করেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপট কিন্তু আস্তে আস্তে কমছে, তবে ফের নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে আগামী 26 তারিখের পর। তার প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে বিশেষ করে বৃষ্টি বেশি হবে দক্ষিণবঙ্গের তুলনায়। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং সেই সঙ্গে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম কী কী রয়েছে, নিম্নচাপ কোন জায়গায় অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং আগামী সময় এই মেঘলা ওয়েদার কবে নাগাদ কাটতে পারে, পুরোপুরি রোদ ঝলমলে আকাশ কবে থেকে দেখা যেতে পারে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব এই মুহূর্তে বঙ্গোপসাগরে নিম্নচাপটা কোথায় অবস্থান করছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা ছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে, সেটা কিন্তু সরে গেছে। সরে গিয়ে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, অর্থাৎ চেন্নাই উপকূলের কাছে কিন্তু অবস্থান করছে। এর প্রভাবে পূর্ব ভারতে একাধিক রাজ্যে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাতে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। বেশি বৃষ্টিপাত হচ্ছে ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কয়েকটা জেলায় কিন্তু চিটে ফোটা বৃষ্টি হচ্ছে এবং মেঘলা ওয়েদার তৈরি হয়েছে। এবার আমরা সরাসরি দেখে নেব উপগ্রহ চিত্র আজকে কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু অবস্থান করছে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের কাছে এই জায়গায় অবস্থান করছে, দেখতেই পাচ্ছেন। এবং এর প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পূর্ব ভারতের একাধিক রাজ্যে এবং সেই সঙ্গে মেঘও কিন্তু প্রবেশ করছে অন্ধ্রপ্রদেশ, এদিকে তেলেঙ্গানা, সেই সঙ্গে তামিলনাড়ু, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। দেখতে পাচ্ছেন ভারী মেঘ কিন্তু রয়েছে এই মুহূর্তে ওড়িশার ওপরে, তারপরে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু এসব রাজ্যের ওপরে। আর আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। উপকূলবর্তী আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনায় ভারী মেঘ রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে হুগলির দিকেও কিছুটা মেঘ রয়েছে, কলকাতা, হাওড়া এবং হুগলির দিকে, সেই সঙ্গে নদিয়ার দক্ষিণেও কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করছে এবং উত্তর 24 পরগনা জেলাতেও কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করছে।
তবে বেশি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, হালকা পাতলা বৃষ্টিপাত হচ্ছে ছিটে ফোটা, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা এবং সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছুটা অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ওপরের জেলাগুলো, অর্থাৎ এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়ার উত্তর সাইড, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এইসব জেলাগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির মধ্যে দার্জিলিংয়ে কিছুটা মেঘ ঢুকছে, কালিম্পংয়ে কিছুটা মেঘ ঢুকছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মোটামুটি পরিষ্কার আবহাওয়া। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সেই পশ্চিমী ঝঞ্ঝা যেটা ঢুকেছিল সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে এবং কিছুটা মেঘ রয়েছে উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের মধ্যে কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে কিন্তু মেঘের পরিমাণ কমে গেছে। এছাড়া দক্ষিণ ভারতের পশ্চিমাংশে মেঘের পরিমাণ কম রয়েছে, তবে দক্ষিণ ভারতের পূর্বাংশে কিন্তু মেঘ বেশি রয়েছে নিম্নচাপের প্রভাবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের মেঘ কিন্তু ত্রিপুরার দিকেও যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ হয়ে এই মেঘগুলো কিন্তু ত্রিপুরার দিকে সরছে এবং ত্রিপুরাতেও আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দক্ষিণ পূর্বাংশে কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করছে এবং আংশিক মেঘলা আকাশ আজ দিনভর চলবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। একই সঙ্গে আসামে কিন্তু কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ থাকবে আর ত্রিপুরা জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মেঘ থেকে খুবই কম, দু একটা জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু আপডেট থাকছে। এবং আস্তে আস্তে আজকের পর থেকে আগামীকাল থেকে এই মেঘ কিন্তু দেখা যাবে না, কারণ ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, 24 ঘন্টা পর সুস্পষ্ট আর থাকবে না, আস্তে আস্তে সাধারণ নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং শক্তি হারাবে। তার প্রভাবে কিন্তু মেঘের আনাগোনা বন্ধ হবে এবং আগামী 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারপরে কিন্তু আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে 28 তারিখ থেকে, সেটার প্রভাবে কিন্তু বৃষ্টি হতে পারে কয়েকটা জেলাতে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব রেডার থেকে যে আজকে সকালের দিকে পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে এবং সেই সঙ্গে বাকি কোন কোন রাজ্যে বৃষ্টিপাত হয়েছে নিম্নচাপের প্রভাবে। তো দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশ, ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং লাগোয়া উড়িষ্যার যে উপকূলবর্তী অঞ্চল সেখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হয়েছে। সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে হলদিয়া, এদিকে কাঁথি, দীঘা, তারপরে মন্দারমণি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এগরা, এদিকে তমলুক, জয়নগর, মজিলপুর, তারপরে খেজুরি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মহিষাদল, দুর্গাচক, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। আর এদিকে কলকাতার দিকেও কিন্তু কিছুটা মেঘলা ছিল। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়ার দিকে আমতা, তারপরে কলকাতার পাশে পানিহাটি, ব্যারাকপুরের দিকেও কিন্তু কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে।
এছাড়া দক্ষিণ কলকাতা, এছাড়া নিউ টাউনের দিকে কিন্তু কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে এবং মেঘলা ওয়েদার কিন্তু সকাল থেকেই ছিল, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে ডেটা দিচ্ছে। বাকি সুন্দরবন অঞ্চলে কিন্তু কয়েকটা জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো মূলত কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং কলকাতার কিছুটা পার্শ্ববর্তী অঞ্চলে বিক্ষিপ্ত এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এই নিম্নচাপের প্রভাবে। এবারে আমরা দেখে নেব নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলায় যে মেঘলা ওয়েদার তৈরি হয়েছে এবং ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, এই মেঘলা ওয়েদার কবে কাটবে এবং কবে থেকে উপকূলবর্তী জেলাগুলিতে পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং তারপর দিয়ে একটা অক্ষরেখা চলে গেছে এবং সেই অক্ষরেখা কিন্তু পাস করছে ওড়িশার উপর দিয়ে, তার জেরে কিন্তু মেঘটা ঢুকছে ওড়িশা উপকূলবর্তী অঞ্চল এবং সেই সঙ্গে সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে। বেশি বৃষ্টিপাত হচ্ছে ওড়িশা উপকূলেই, তবে এর কিছুটা মেঘ পশ্চিমবঙ্গ উপকূলে ঢুকে যাওয়ার প্রভাবে কিন্তু এই বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আজকে সারাদিনই কিন্তু উপকূলবর্তী একাধিক জেলায় এরকম মেঘের আনাগোনা থাকবে। তারপরে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে। আগামীকাল থেকে কিন্তু রোদ ঝলমলে আকাশ দেখা যাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে, উপকূলবর্তী অঞ্চল এবং সেই সঙ্গে বাকি জেলাগুলোয় কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে, এমনটা কিন্তু আপডেট দিচ্ছে লেটেস্ট মডেল। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার 26 ডিসেম্বর কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে। 26 ডিসেম্বর রাতের দিকে উত্তর পশ্চিম ভারতে একটা ডাব্লিউডি প্রবেশ করবে এবং আস্তে আস্তে সেটা কিন্তু প্রভাব দেখাতে শুরু করবে। 27 তারিখ শুক্রবার কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত খুব একটা নেই, তবে উত্তর পশ্চিম ভারতের ডাব্লিউডি আস্তে আস্তে কিন্তু এগোবে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন মধ্য ভারত হয়ে এবং সেই সঙ্গে উত্তর ভারত হয়ে কিন্তু পূর্ব ভারতের দিকে আসবে। 28 তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু বেশি মেঘ ঢুকবে উত্তরবঙ্গে এবং প্রথমে বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর, এইসব জেলায় কিন্তু বৃষ্টি হবে। আস্তে আস্তে ওড়িশা এবং সেই সঙ্গে বিহার, লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোর মধ্যে কিন্তু মেঘ প্রবেশ করবে এবং 29 তারিখ কিন্তু বৃষ্টি রয়েছে মালদা, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করতে পারে এবং আস্তে আস্তে সেই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরবে এবং তার প্রভাবে পরবর্তী সময় নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টি হবে। তবে উপকূলবর্তী জেলাগুলো কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস দিচ্ছে না মডেল, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।